জুলাইয়ের ডকুমেন্টারি ভারতীয় মিডিয়ার জন্য একটি জুতার বাড়ি বা চপেটাঘাত বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জুলাই আন্দোলন নিয়ে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর তৈরি ডকুমেন্টারি ভারতীয় মিডিয়ার জন্য চপেটাঘাত বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, বাংলাদেশের জুলাই আন্দোলন নিয়ে ইন্ডিয়ার মিডিয়া অনেক আজে বাজে কথা লেখে। আমার মনে হয় এই ডকুমেন্টারিগুলো তাদের জন্য চপেটাঘাত। সোমবার সতেরোই ফেব্রুয়ারি কুমিল্লা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন ও দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানে প্রধান আলোচকের বক্তব্যে তিনি এক মন্তব্য করেন। শফিকুল আলম বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মতো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ও আন্দোলনকে নিয়ে ডকুমেন্টারি প্রকাশ করেছে। এই আন্দোলনে সবার অংশগ্রহণ আছে। একজন মানবাধিকার কর্মী বলেছে, ঢাকার বাইরে কিসের আন্দোলন হয়েছে, এই ডকুমেন্টার ডকুমেন্টারগুলো ডকুমেন্টারগুলি তার প্রমাণ। তিনি আরও বলেন, ক্যাম্পাস সাংবাদিকতা আমরা এখানে বুঝতে পারি না। ক্যাম্পাস সাংবাদিকতা মানেই শোষণের শিকার। আগের সরকার সকল সিকিউরিটি ফোর্স নিয়ে আমাদের অধিকার হরণ করেছে। অনুষ্ঠান শেষে অনুষ্ঠানে বিশেষ আলোচক ছিলেন নেত্র নিউজের editor in chief Tasnim Khalil. তিনি বলেন, বাংলাদেশে সাংবাদিকতার উর্বর ক্ষেত্র হলো বিশ্ববিদ্যালয়গুলো। আপনারা অনেকে বিভিন্ন স্থানীয় মিডিয়া বা জাতীয় মিডিয়া প্রতিনিধি হিসেবে যুক্ত আছেন। আমার প্রশ্ন, বিশ্বের বিভিন্ন জাতি যেমন যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যের যে কোনো বিভাগের শিক্ষার্থীরা তাদের হাত পাকায় ইউনিভার্সিটি পত্রিকায় কাজ করে। বাংলাদেশে এরকম ব্যক্তিগত গণমাধ্যম দেখা যায় না। এখানে একটা বড় গ্যাপ আছে। আপনারা নতুন যারা আসছেন, এরকম কিছু করা যায় কি না দেখবেন। আপনারা স্বাধীন গণমাধ্যম চর্চা নিশ্চিত করবেন।